ইলেকট্রিক চালিত সেঞ্চু মেশিন, যেটা আপনার অ্যাডাপ্টারের মাধ্যমে আপনার জাস্ট, এটা কিন্তু আলাদা ভাই, এটা সম্পূর্ণ আলাদা, এটা আপনার গ্যান্ডি মেশিনের সাথে ফিটিং করা যায় ভাই।
আচ্ছা, ওকে।
এটার বাজার মূল্য প্রাইস দিয়েছি মাত্র ভাই ২৮৫০ টাকা।
আচ্ছা, এটা দিয়ে কি মোটামুটি সাইজের একটা গাছ কেটে ফেলতে পারবো?
হ্যাঁ, যত ধর আপনি ধরেন কত এরকম মোটা একটা গাছ কাটতে পারবেন। এক মিনিট লাগবে একটা গাছ কাটতে, অনলি মাত্র 1 মিনিটও সময় লাগবে না। আগে 10-12 জন মিলে কাজ করতে ভাই, এখন দুইজন মিলে হলে গাছ একটা শোয়া দেওয়া সম্ভব। অনেক স্পিড আছে।
অনেক স্পিড ভাই, অনেক স্পিড। এটা হিরো ব্র্যান্ড,
হ্যাঁ, এটা হলো আপনার 22 ইঞ্চি, আর এটা দেখালাম আপনাকে 16 ইঞ্চি, 22 ইঞ্চি।
16 ইঞ্চি, এটা হচ্ছে 22 ইঞ্চি। ডিসিএ,
এটা একটা ব্র্যান্ড। এগুলো কিন্তু ঢাকা আমাদের নবাবপুরে 100টা দোকানের ভিতরে আপনি 20টা দোকানে পাবেন না ভাই, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে পাবেন।
জি, এই স্পেশাল ব্র্যান্ড গুলো। আচ্ছা
এটা আমার কাছে আপনার অ্যাভেলেবেল মাল পাবেন, অ্যাভেলেবেল পার্টস রয়েছে ভাই। দেখেন এখানে আমার কাছে অ্যাভেলেবেল পার্টস রয়েছে, যদি পার্টস নষ্ট হয়ে যায় পার্টস আমি ফ্রিতে দিব। 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই। 6 মাসের ভিতরে কোনো ইঞ্জিন যদি জ্বলে যায় ওটা আমি লাগিয়ে দিব, আপনার থেকে এক টাকাও নিবো না ভাই, এক টাকাও লাগবে না আপনার 6 মাসের ভিতরে।
আচ্ছা, এক টাকাও দেয়া লাগবে না,
আর 6 মাস পরে যদি নষ্ট হয় ওটা আপনার পার্টস গুলো আপনি কিনে দিবেন, আমরা ফ্রিতে সার্ভিস করে দিব ভাই।
ফ্রি সার্ভিস করে দিন। এটা 2 বছর পর্যন্ত চলে থাকবে।
জি, 2 বছর পর্যন্ত আপনি সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন ভাই। এই রিটোস ব্র্যান্ডের এটা আমার কাছে বাজার মূল্য প্রাইস দিয়েছি মাত্র 9000 টাকা ভাই। আগে এই সেম এই হলুদ কালারটাই পুরো মালটা হলুদ ছিল, তখন ওইটা বাজারে কোম্পানি নিয়ে আসতো, এখন কোম্পানি হলুদটা বাদ দিয়ে এখন ব্ল্যাক আর হলুদ নিয়ে আসছে।
জি
হিরো ব্র্যান্ডের আরেকটা মাল রয়েছে, এটা 22 ইঞ্চি হিরো, 22, 24, 20, 18, 16।
জি, 22 ইঞ্চি
আমার কাছে এই সব মডেলের মাল আছে।
সবগুলো পাওয়া যাবে
হ্যাঁ, আমার ওরাও যে আছে ভাইয়া, আমি এখন আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে দেখেন, এই যে এখানে কিন্তু আমার অনেকগুলো স্যাম্পল লাগানো আছে। বস একটা ব্র্যান্ড, এটা নবাবপুর অ্যাভেলেবল কোনো দোকানে পাবেন না ভাই, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে পাবেন।
শুধু আপনাদের কাছে বস, শুধু আপনাদের কাছে।
হ্যাঁ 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 ভাই, অনেকজন কিন্তু নবাবপুর কাস্টমার অনেক কাস্টমার এসে বলে ভাই আমি অমুক দোকান থেকে সেন্সু মেশিন নিয়েছি, ওনার কাছে পার্টস নেই, আমি কোথায় গেলে পার্টসটা পাবো এবং কি আমি কোথায় গেলে এই মালগুলো সার্ভিস করতে পারবো।
জি
আমি আপনাদেরকে বলবো ভাই সরাসরি হুমায়ুন এন্টারপ্রাইজে চলে আসেন। হুমায়ুন এন্টারপ্রাইজে রয়েছে অ্যাভেলেবেল পার্টস রয়েছে, মাল নষ্ট হলে মালের সাথে আপনার পার্টস দেওয়ার ক্ষমতা রয়েছে হুমায়ুন এন্টারপ্রাইজে।
আচ্ছা, সব
ইনশাআল্লাহ আপনাদের ভালো দিক চিন্তা করে আমি এই মালগুলো নিয়ে আসছি ভাই। 24 ইঞ্চি একটা প্লেট, এটাতে লাগে আপনি যত মোটা ধরনের গাছ আছে ভাই ওই হ্যাঁ সব কাটতে পারবেন।
আচ্ছা, সব কাটা যাবে।
অনলি মাত্র 2 মিনিট লাগবে সর্বোচ্চ ভাই কাটতে। আমার কাছে আরেকটা গ্যারান্টি করা মাল আছে ভাই, এই মালটা নবাবপুরে কিন্তু সবার কাছে নাই ভাই, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে নিয়ে আসছে, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে নিয়ে আসছে।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 3 মাসের ভিতরে যদি এই যে ভিতরে প্লাগ এমনকি ইঞ্জিনটা যদি নষ্ট হয়ে যায় ফ্রিতে আমি সার্ভিস ফ্রিতে লাগাই দিব।
জি। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি হুমায়রা এন্টারপ্রাইজে। আজকে হুমায়রা এন্টারপ্রাইজ আপনাদেরকে দেখাবো গাছ কাটার মেশিন। এখানে দেখেন সবগুলো পেট্রোল চালিত সেন্সো মেশিন, এগুলোকে সেন্সো মেশিন বলা হয়। এগুলো দিয়ে আপনারা অনায়াসে নিমেষে 1-2 মিনিটের ভিতরে বড় বড় গাছগুলা খুব সুন্দরভাবে সাইজলি কেটে রেখে দিতে পারবেন। যেটা অনেক সময় আমরা হচ্ছে ধরেন যে শর্টস ভিডিও বা ভিডিওতে আমরা দেখি যে বাইরের ফরেনাররা খুব সুন্দরভাবে একাই একটা গাছ একবারে নিজে হ্যান্ডেলিং করে শুরু থেকে শেষ পর্যন্ত কেটে সাইজ করে দিচ্ছে।
জি,
কি ভাইয়া? তো আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকতেছে হুমায়রা এন্টারপ্রাইজের ওনার আজিজুল হক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ।
ভাই প্রথম শুরু করে দিয়েছি মহান রব্বুল আলামিন নামে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, সুস্থ শারীরিকভাবে দোকানদারি করার তৌফিক দিয়েছেন, তার জন্য হাজারো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমি আজকে ভিডিওতে যেটা দেখতেছি এইগুলো সবগুলো আপনাদের হচ্ছে গাছ কাটার মেশিন। এই মেশিনগুলো সম্পর্কে আমাদের একটু ডিটেলস বলবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তার আগে আমি জানতে চাচ্ছি যে আপনার শপের যে লোকেশনটা, এটা তো অবশ্যই নবাবপুর আলকরি মার্কেটের দুই তলায়, কিন্তু একটু ফুল অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার ফুল অ্যাড্রেস হলো আপনার মানে ঢাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার আসতে সুবিধা হবে গুলিস্তান হানিফ ফ্লাইওভার।
জি,
গুলিস্তান হানিফ ফ্লাইওভার এসে আপনি ওখানে নেমে সোজা পায়ে হেঁটে 2 মিনিট লাগবে আপনার নবাবপুরে ঢুকতে। নবাবপুরে ঢুকলে দেখবেন একটা পূবালী ব্যাংক আছে, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেট 162, দোকান নাম হলো 2। যদি তাও চিনতে অসুবিধা হয়, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা যদি যেখানে থাকুন, ঢাকা শহরে আপনার যে কোনো প্রান্তে থাকুন, গুলিস্তানে যে কোনো প্রান্তে থাকলে আমার প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যদি আপনার লোকেশন চিনতে অসুবিধা তাহলে আপনি আমাকে কল দিন, আমার প্রতিনিধি আপনাকে নিয়ে আসবে।
ওকে, চলে আসবে সত্য আপনার প্রতিনিধি যে আপনাদেরকে দর্শক আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবে। সো টেনশনের কোনো কারণ নেই, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা আজকে বেসিক্যালি এই মেশিনগুলো দেখবো, এই মেশিনগুলোর কার্যকারিতা এবং মেশিনগুলো সম্পর্কে আমাদের একটু ডিটেলস বলেন।
হ্যাঁ অবশ্যই ভাই, প্রথমে আমি শুরু করি একটা ইলেকট্রিক চালিত সেঞ্চু মেশিন, যেটা আপনার অ্যাডাপ্টারের মাধ্যমে আপনার জাস্ট, এটা কিন্তু আলাদা ভাই, এটা সম্পূর্ণ আলাদা, এটা আপনার গ্যান্ডিং মেশিনের সাথে ফিটিং করা যায় ভাই।
আচ্ছা, ওকে,
এটার বাজার মূল্য প্রাইস দিয়েছি মাত্র ভাই 2850 টাকা, অনলি মাত্র 2850 একটা গ্যান্ডিং
মাত্র 2850 টাকায় একটা গাছ কাটা মেশিন পাবো।
গাছ কাটার মেশিন নিয়ে যেতে পারবেন। হ্যাঁ অবশ্যই।
ওয়া,
আর যদি আপনি গ্যান্ডিং মেশিন আপনার বাসা থাকে তাহলে আপনি অ্যাডাপ্টারটা আলাদা কিনে নিয়ে যাবেন, অনলি মাত্র 1500 টাকা ভাই।
আচ্ছা, মানে এই সেকশনটা আলাদা কিনে নিতে হবে,
জি হ্যাঁ, এটা আলাদা কিনে নিলে 1500, আর যদি পুরো সেট আপ নিয়ে যান আমার থেকে অনলি মাত্র 2850 টাকা দিতে হবে।
মাত্র 2850 টাকা। ওকে, আচ্ছা, এটা দিয়ে কি মোটামুটি সাইজের একটা গাছ কেটে ফেলতে পারবো?
হ্যাঁ, যত ধর আপনি ধরেন কত এরকম মোটা একটা গাছ কাটতে পারবেন।
ওরে সর্বনাশ, আসলে জিনিসটা তো সেই। ভাই একটু বা হচ্ছে চালানোর কোনো কি ব্যবস্থা হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদেরকে চালিয়ে দেখা দিচ্ছি ভাই কিভাবে চালাইতে হয়।
হ্যাঁ, একটু একটু চালায় আমাদেরকে একটু দেখান, দর্শকদেরকে একটু দেখায় দেন যে আসলে দর্শক দেখেন কি স্পিড।
এটা এই যে এখানে সুইচ আছে, আপনি যদি আপনার বাসায় গ্যান্ডিং মেশিন থেকে থাকে তাহলে আপনার এই অ্যাডাপ্টারটা কিনলে হবে।
আচ্ছা, শুধু ব্লেডটা কিনলে হবে,
যদি হ্যাঁ ব্লেডটা কিনলে আপনি গাছ কাটতে পারবেন, আর যদি আপনার বাসায় গ্যান্ডিং মেশিন না থাকে তাহলে পুরো সেটআপটা আমার থেকে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে, আর সেটা
অনলি মাত্র 2850 টাকা দিচ্ছে, একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে দিতে পারবে, নবাবপুর কেউ দিতে পারবে না ভাই।
দিতে পারবে। আসলে 2850 টাকায় আর যে স্পিড, আর আশা করতেছি যে যেভাবে আপনি চালাইছেন দেখছি যেটা, সেটা হচ্ছে বড় গাছ এমনি অনায়াসে কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা,
আরেকটা হলো আপনার ইলেকট্রিক ইলেকট্রিক চালিত আপনার এডিটর ব্র্যান্ডের 16 ইঞ্চি একটি ইলেকট্রিক চালিত সেঞ্চু মেশিন, সেটা হলো ইলেকট্রিকের মাধ্যমে চলে। এটা দিয়ে আপনি যত ধরনের মোটা গাছ আছে সব কাটতে পারবেন।
আচ্ছা,
বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা ভাই, মাত্র 4500 টাকা ভাই।
মাত্র ৪৫০০ টাকা ভাই। এত বড় এই যে ব্লেডটা দেখেন দর্শক, একটু ব্লেডটা দেখাই, এত বড় ব্লেড, এবং এইখান দিয়ে আপনারা হচ্ছে অনায়াসে বড় বড় গুড়িগুলোও কেটে আলাদা করে রাখতে পারবেন এবং নিখুঁত ভাবে কাটতে পারবেন।
এই যে দেখেন এটা আলাদা। জি এটা হ্যাঁ নিখুঁতভাবে অবশ্যই কাটতে পারেন। আর এগুলোর সাথে আপনার কিছু ইয়া রয়েছে, আপনার সম্পূর্ণ 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি পাবেন।
2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি।
সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি, জি একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে দিবে ভাই।
আচ্ছা, ওকে ভাই, কি বলতেছেন?
এটা আমি আপনাদেরকে চালিয়ে একটু দেখাই ভাই কিভাবে কিভাবে আপনার গাছ কাটতে হবে।
হ্যাঁ, একটু চালায় দেখেন দর্শক, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি।
এক মিনিট লাগবে, একটা গাছ কাটতে অনন্য আপনার 1 মিনিটও সময় লাগবে না। আগে 10-12 জন মিলে কাজ করতে ভাই, এখন দুইজন মিলে হলে গাছ একটা শোয়া দেওয়া সম্ভব।
অবশ্যই। দর্শক, জামানা পাল্টে গেছে, এখন কিন্তু আপডেট যুগ চলে আসছে এবং সেটা অবশ্যই আপনারা আশা করি সেই বিষয়টা সম্পর্কে ভালোভাবে অবগত আছেন আমাদের মতোই। তো এখন দেখেন এইখানে,
এখানে এটাও ইলেকট্রিক চালিত, এটা হলো আপনার কাস্টিং বডি, আর এটাও দেখালাম আপনাকে প্লাস্টিক বডি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আমার কাছে গ্যারান্টি সহকারে পাচ্ছেন আপনি মাত্র 8000 টাকা দিয়ে।
মাত্র ৮,০০০ টাকা।
6 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে। 6 মাসের ভিতরে যে আর্মিচারটা, এটা 6 মাসের ভিতরে আমি রিপ্লেস করে দিব। 6 মাসের ভিতরে, 6 মাসের ভিতরে চলে ঘুরে যাবে, এটা আমি লাগিয়ে দিব, আপনার এক টাকাও লাগবে না ভাই।
আচ্ছা
আর 3 বছরে, 6 মাস পরে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এটা।
আচ্ছা আচ্ছা, ৬ মাস পরেও ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, আর ৬ মাসের মধ্যে কোনো টাকা পয়সা লাগবে না।
না, 6 মাসের ভিতরে কোনো টাকা লাগবে না, যে সম্পূর্ণ টাকা আমি দিব ভাই যদি নষ্ট হয়ে যায়।
ওকে,
আরে এটা হলো আপনার হাইনা ব্র্যান্ডের একটি সেঞ্চুরি মেশিন 16 ইঞ্চি, হাইনা পেট্রোল চালিত ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা পেট্রোল চালিত হাইনা ব্র্যান্ড। এটা আপনার আমার কাছে পাবেন একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে পাবেন ভাই মাত্র 7500 টাকা।
মাত্র ৭,৫০০ টাকা।
7500 টাকা, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে ভাই সাথে।
আচ্ছা, এর সাথে ৩ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখাচ্ছি কিভাবে এটা চালাতে হয়।
আচ্ছা, একটু চালায় দেখান। এটা হচ্ছে দর্শক হায়না ব্র্যান্ড,
অনেক স্পিড হতে পারে,
অনেক স্পিড ভাই, অনেক স্পিড, ওরে সর্বনাশ। এটা হচ্ছে ইলেকট্রিক, কোনো লাইন লাগবে না।
কোনো লাইন লাগবে না, শুধু তেলের সাহায্যে আপনি কাজ করতে পারবেন। এক লিটার পেট্রোল নেবেন, এখানে যেটু গাড়া একটু গাড়া ঢুকাই দিয়ে আপনি জাস্ট স্টার্ট দিয়ে টানে টানে স্টার্ট হবে ভাই।
আচ্ছা জি,
এই যে এটা দিয়ে টান দিবেন, এটা দিয়ে স্টার্ট হয়ে যাবে, টানে টানে স্টার্ট হবে।
আচ্ছা, এবার টান দিলে স্টার্ট হয়ে যাবে। ওকে ভাই, এটা হেভি স্পিড।
তারপর হলো আপনার একটা হিরো ব্র্যান্ডের সেঞ্চু মেশিন।
এটা হিরো ব্র্যান্ডের
হ্যাঁ এটা হলো আপনার 22 ইঞ্চি, আর এটা দেখালাম আপনাকে 16 ইঞ্চি।
১৬ ইঞ্চি, এটা হচ্ছে ২২ ইঞ্চি।
22 ইঞ্চি, 22 ইঞ্চি আছে আমার কাছে।
আচ্ছা,
এটা আপনার 10,500 টাকা, 10,000।
১০,৫০০।
আর যদি 22 ইঞ্চি একটু কমে নিতে চান আপনি 8.5-9 এর ভিতরে আমার কাছে পাবেন ভাই, রয়েছে আমার কাছে অনেক মাল আছে।
সবকিছু আছে আপনার কাছে।
হ্যাঁ আমার ওয়্যার হাউসে আছে তো, সো আমি আপনাদেরকে জাস্ট এখানে সংক্ষিপ্ত কিছু মাল নিয়ে আসলাম, যেটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য ভাই। আর আমার কিছুই না, সো আমার ওয়্যার হাউসে যাই আপনি 10টা থেকে 20টা থেকে একটা মাল আপনি চুজ করে নিতে পারবেন, আপনার প্রোডাক্ট আপনি নেবেন ভাই। আর আমার আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, ঢাকার বাইরে থেকে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি যদি অর্ডার দিতে চান ভাই, আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি ভাই সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়
হোম ডেলিভারি না, হোম ডেলিভারিও মাল পাঠাই, তারপর আপনার কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই। আমাদেরকে জাস্ট 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই।
মাত্র
মাত্র 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার ওখানে কন্ডিশনে থেকে যাবে, ওটা আপনি ওখান থেকে মাল নেওয়ার টাইমে বাকি টাকা ওখানে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন ভাই।
মালটা উঠে দেবে,
ওই সুবিধা আপনার জন্য অনেক ভালো হয়েছে ভাই। আর যারা প্রবাসী আছেন তাদের জন্য তো ভাই কোনো কথাই নেই ভাই, তাদের জন্য ভালো একটা সুযোগ সুবিধা রয়েছে।
কথা এনে।
তারা প্রবাসী আমাদের ভিডিও দেখে ভাই মাল এক অতি সহজে অর্ডার দেয় ওইখানে বসে, তাদের বাসা মাল চলে যায়।
আচ্ছা, ওখানে অর্ডার দিলে তাদের বাসায় বানানো চলে যাবে।
হ্যাঁ,
দর্শক, খুবই সুন্দর সিস্টেম এবং মাত্র 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করে এই যে হাজার হাজার টাকার মেশিন গুলো কিন্তু আপনি আপনার কাছে নিয়ে যেতে পারতেছেন, তারপর বাকি টাকা দিয়ে আপনি তুলে নিতে পারবেন।
এই যে ভাই আমার কাছে ডিসি একটা ব্র্যান্ড, ডিসিএ এটা একটা ব্র্যান্ড, এগুলো কিন্তু ঢাকা আমাদের নবাবপুরে 100টা দোকানের ভিতরে আপনি 20টা দোকানও পাবেন না ভাই, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে পাবেন, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে পাবেন।
ডিসি ডিসিএ, জি, এই স্পেশাল ব্র্যান্ড গুলো। আচ্ছা আচ্ছা
এটা হলো 20 ইঞ্চি ভাই, ডিসি একটা ব্র্যান্ড, এগুলো 22 ইঞ্চি করে মানুষ বিক্রি করে, সো আমি এটা করি না ভাই।
আচ্ছা, এগুলো কত দাম রাখতেছেন আপনি?
ভাই এটার প্রায় বাজার মূল্য প্রাইস হচ্ছে 13,500 টাকা, 500 টাকা জি।
13,500 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 13,500 টাকায় আপনি হচ্ছে দিতে পারবেন দর্শককে। আচ্ছা, এখানে আরো অনেক মেশিন আছে।
এই যে সিয়াম একটা, এটা হলো আপনার 22 ইঞ্চি, সরি এটা হলো 20 ইঞ্চি সিয়াম ব্র্যান্ডের।
জি,
এটা আমার কাছে আপনার অ্যাভেলেবেল মাল পাবেন, অ্যাভেলেবেল পার্টস রয়েছে ভাই। দেখেন এই যে আমার কাছে অ্যাভেলেবেল পার্টস রয়েছে, যদি পার্টস নষ্ট হয়ে যায় পার্টস আমি ফ্রিতে দিব।
আচ্ছা,
এটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি আছে ভাই, 6 মাসের, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
6 মাসের।
6 মাসের ভিতরে কোনো ইঞ্জিন যদি জ্বলে যায় ওটা আমি লাগাই দিব, আপনার থেকে এক টাকাও নিবো না ভাই, এক টাকাও লাগবে না আপনার 6 মাসের ভিতরে।
আচ্ছা, 1 টাকাও দেয়া লাগবে না,
আর 6 মাস পরে যদি নষ্ট হয় ওটা আপনি পার্টস গুলো আপনি কিনে দেবেন, আমরা ফ্রিতে সার্ভিস করে দিব ভাই।
ফ্রি সার্ভিস করে দেন। এটা 2 বছর পর্যন্ত চলে থাকবে।
জি, 2 বছর পর্যন্ত আপনি সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন ভাই।
আচ্ছা দর্শক,
তারপর আছে আমার কাছে এরিটস ব্র্যান্ডের একটা সেঞ্চু মেশিন, এরিটস ব্র্যান্ডের, এটা আমার কাছে বাজার মূল্য প্রাইস দিয়েছি মাত্র 9000 টাকা ভাই, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, 3 বছরের, এখানে 3 বছর থাকবে।
জি, আর ভাই এটা হলো 20 ইঞ্চি ভাই, 20 ইঞ্চি প্লেটটা হলো 20 ইঞ্চি, এই যে প্লেটটা আছে না এটা হলো 20 ইঞ্চি ভাই।
20 ইঞ্চি, 20 ইঞ্চি। আচ্ছা,
এটার সাথে আরো অনেক পার্টস আছে ভিতরে দেওয়া, আমি ওগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনার দোকানে এসে অথবা আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমেল হোয়াটসঅ্যাপে দেখে আপনার প্রোডাক্ট আপনি চুজ করে নিতে পারবেন ভাই, ওই সুযোগ সুবিধা রয়েছে আমার দোকানে।
সেই সুযোগ সুবিধাটা থাকতেছে।
জি,
আচ্ছা দর্শক, এখানে কিন্তু অনেক মেশিন, আপনারা সরাসরি শোরুম ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে কি কি ধরনের মেশিন রয়েছে।
তারপর আছে এই যে কফিক্স একটি সেঞ্চু মেশিন, কফিক্স।
কফি, ওকে,
এটা আমি আপনাকে একটা জিনিস বলে দিই, অনেক ভাইয়েরা আসে নবাবপুরে এসে প্রতারণা হয় ভাই, প্রতারণা হয় এই কারণে, এই আগে এই সেম এই হলুদ কালারটাই পুরো মালটা হলুদ ছিল, তখন ওইটা বাজারে কোম্পানি নিয়ে আসতো, এখন কোম্পানি হলুদটা বাদ দিয়ে এখন ব্ল্যাক আর হলুদ নিয়ে আসছে।
জি জি, আচ্ছা,
ঠিক আছে ভাই, অনেক দোকানদার আছে কি হলুদটাকে অরিজিনাল বলে আর এটাকে 2 নাম্বার বলে আপনি চালায় দেয়, তবে মাল কিন্তু দোনোটাই সেম ভাই, প্রাইসও একই, প্রাইসও একই, মালও সেম।
চালা দেয়। আচ্ছা আচ্ছা,
এটা একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে আসলে আপনি ভালো প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন ভাই। হুমায়ুন এন্টারপ্রাইজে আপনাকে দিতে পারবে ভালো প্রোডাক্টটা, এমনকি জেনুইন প্রোডাক্টটা, খারাপ ধরনের কোনো প্রোডাক্ট দিবে না কাস্টমারকে।
ওকে, জেনে,
কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আমরা ভালো মাল দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা ওকে, যাতে কাস্টমার পরবর্তীতে আবার আপনাদের কাছে আসে।
জি জি অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, খুবই সুন্দর।
আর এটারও কিন্তু আপনার ওয়ারেন্টি রয়েছে 2 বছরের।
এটা 2 বছর অলরেডি থাকবে।
জি, এই যে হাইনা ব্র্যান্ডের আরেকটা মাল, সরি হিরো ব্র্যান্ডের আরেকটা মাল রয়েছে, এটা 22 ইঞ্চি 22, 24, 20, 18, 16 আমার কাছে এই সব মডেলের মাল আছে।
আচ্ছা জি, সবগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, আমার ওয়্যার হাউসে আছে ভাইয়া, আমি এখন আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে দেখেন, এই যে এখানে কিন্তু আমার অনেকগুলো স্যাম্পল লাগানো আছে, অনেক মাল আমার এখানে স্যাম্পল লাগানো আছে।
আচ্ছা,
এটা বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা ভাই। জি, এটা আপনি 3 মাসের গ্যারান্টি পাবেন, 3 মাসের গ্যারান্টি।
14,000 টাকা। আচ্ছা,
হিরো ব্র্যান্ডের এটা 3 মাসের গ্যারান্টি পাবেন ভাই, রিপ্লেস গ্যারান্টি 3 মাসের।
রিপ্লেস গ্যারান্টি থাকবে 3 মাসের হিরোটারও।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ওকে,
তারপরে আছে ভাই এই যে দেখেন বস, বস একটা ব্র্যান্ড, এটা নবাবপুর অ্যাভেলেবেল কোনো দোকানে পাবেন না ভাই, একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে পাবেন।
শুধু আপনাদের কাছে বস, শুধু আপনাদের কাছে।
হ্যাঁ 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 ভাই, জি বস এটা সবার কাছে পাওয়া যায় না ভাই, আর চাইলে সবাই স্টিকার মেরা দিয়ে দেয়, আমরা ওগুলো করি না ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
ঠিক আছে, আমরা চাই ভালো মাল দেওয়ার জন্য কাস্টমারের সাথে, কাস্টমারের যেহেতু ভালো দেখে আরো 10 জনকে বলতে পারে অমুক দোকানে যাও, হুমায়রা এন্টারপ্রাইজে যাও, ওখানে তোমাদেরকে কমে দিবে ভাই, মাল ভালো জিনিসটা দিবে এবং গ্যারান্টি করা মালটাই দিবে আপনাদেরকে।
জি কমে দিবে এবং ভালো জিনিসটাই দিবে। আচ্ছা দর্শক, আগেই বলে দিই যে আসলে আপনি কিন্তু নবাবপুরে অনেক দোকান পাবেন, কিন্তু আপনি যখন কোনো কিছু কিনবেন তখন অবশ্যই সতর্ক থাকবেন এবং পুরো বিষয়টা মাথায় নিয়ে ভালোভাবে প্রোডাক্ট গুলো কিনবেন, না হলে কিন্তু আপনি প্রতারিত হতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর দেখেন ভাই, আপনি সেন্সু মেশিন কিনছেন, এখন পার্টস নষ্ট হয়ে গেছে, আপনি কার কাছে যাবেন ভাই?
আচ্ছা, সেই
অনেকজন কিন্তু নবাবপুর অনেক কাস্টমার এসে বলে ভাই আমি অমুক দোকান থেকে সেন্সু মেশিন নিয়েছি, ওনার কাছে পার্টস নেই, আমি কোথায় গেলে পার্টসটা পাবো এবং কি আমি কোথায় গেলে এই মালগুলো সার্ভিস করতে পারবো?
জি
আমি আপনাদেরকে বলবো ভাই সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজে চলে আসেন। হুমায়রা এন্টারপ্রাইজে রয়েছে অ্যাভেলেবেল পার্টস রয়েছে, মাল নষ্ট হলে মালের সাথে আপনার পার্টস দেওয়ার ক্ষমতা রয়েছে হুমায়রা এন্টারপ্রাইজে।
আচ্ছা, সব
ইনশাআল্লাহ আপনাদের ভালো দিক চিন্তা করে আমি এই মালগুলো নিয়ে আসছি ভাই।
পার্টস গুলো রাখছেন,
যে কোনো পার্টস নষ্ট হবে আমার থেকে আপনি কিনে নিতে পারবেন। আপনি যদি আপনার মা মেশিন নষ্ট হয়ে গেছে, বাসা পড়ে রয়েছে, আপনি পাইতেছেন না পার্টস, আমার কাছে আসেন, আমি আপনাদেরকে পার্টস দিব ভাই।
পার্টস দেওয়া যায়। আচ্ছা, ওকে,
হ্যাঁ অবশ্যই পার্টস আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপর আছে আমার কাছে এই যে চেন, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, আমার হয় না যে আরো অনেক আছে।
আচ্ছা, এগুলো চেন, এখানে সব অ্যাক্সেসরিজ গুলো আপনারা হুমায়রা এন্টারপ্রাইজে পাবেন।
হ্যাঁ
আর সব আপনারা হচ্ছে ভাবতেছেন যে আপনি মেশিন নেওয়ার পরে যদি কোনো একটা পার্টস চেঞ্জ করতে হয় তাহলে কোথায় যাব, কি করব, সে ব্যাপারেও ভাই আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে আপনি হুমায়রা এন্টারপ্রাইজে সব ধরনের পার্টস পাবেন। এই যে দেখেন,
এই যে 24 ইঞ্চি এটাতে লাগাইতে পারবেন ভাই, 24 ইঞ্চি একটা প্লেট, এটাতে লাগাই আপনি যত মোটা ধরনের গাছ আছে ভাই ওই হ্যাঁ সব কাটতে পারবেন।
আচ্ছা, সব কাটা যাবে। আর
অনলি মাত্র 2 মিনিট লাগবে সর্বোচ্চ ভাই কাটতে।
2 মিনিট লাগবে সর্বোচ্চ কাট।
জি, আরে একটা সেঞ্চু মেশিনে আপনার আধা লিটার তেল দিয়ে, মানে হাফ লিটার তেল দিয়ে আপনি সর্বোচ্চ 40 মিনিট 35 মিনিট চালাতে পারবেন সর্বোচ্চ।
আচ্ছা,
আর ভালো প্রোডাক্ট নিয়ে গেলে আপনার হাফ লিটার তেল দিয়ে আপনি 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবেন।
1.5 থেকে 2 ঘন্টা একটু ভালো প্রোডাক্ট নিয়ে গেলে।
2 ঘন্টা, হ্যাঁ হ্যাঁ একটু ভালো প্রোডাক্ট নিলে আপনার 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবেন ভাই।
আচ্ছা, তো তাহলে সেক্ষেত্রে
এই যে আমার কাছে আরেকটা গ্যারান্টি করা মাল আছে ভাই, এই মালটা নবাবপুরে কিন্তু সবার কাছে নাই ভাই, একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে নিয়ে আসছে, একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে নিয়ে আসছে।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা
এটা আপনার 3 মাসের ভিতরে যদি এই যে ভিতরে প্লাগ এমনকি ইঞ্জিনটা যদি নষ্ট হয়ে যায়, ফ্রিতে আমি সার্ভিস ফ্রিতে লাগাই দিব, ফ্রিতে, এক টাকাও নিব না, ফ্রি, একদম ফ্রি, ধামাকা অফারে চলবে এটা শুধু 3 মাসের।
জি, 3 মাসের মধ্যে কোনো কিছু হলে ফ্রি, একবারে একদম ফ্রি। আচ্ছা আচ্ছা
নতুন বছরের নতুন অফার নিয়ে আমি আসছি ভাই এখানে।
আচ্ছা, দেখতেছি সবগুলো দেখলাম তো একবারে রিজনেবল প্রাইস, যেটা হচ্ছে কল্পনাও করা যায় না।
জি
সেন্সর মেশিন গুলো, বিশেষ করে গাছ কাটার মেশিন গুলো যে এত কম টাকায় পাওয়া যাবে, এটা তো আসলে বিশ্বাসই করা যাচ্ছে না।
না ভাই, আগে আপনার 40-50 হাজার টাকা লাগতো ভাই, আর 10-20 জন মিলে একটা ইয়া কিনা, ওই যে কি বলে করাত কিনা, 10-15 জন 20 জন মিলে একটা গাছ কাটতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন অনলি মাত্র ভাই আপনি একলাই পারবেন, একলাই আমি নিজেও ভাই গাছ কাটে আমি গ্রামে দেখেছিলাম, বাট একজনে আমার দ্বারা সম্ভব ভাই।
একলাই আসলে একলে। তো দর্শক, আমরা এই ভিডিওতে যে গাছ কাটার যে মেশিনগুলো দেখালাম, যেগুলো হচ্ছে আপনি চাইলে অনায়াসে একজনই বড় বড় সাইজের যে গাছগুলো সহজেই কেটে ফেলতে পারবেন একজন বা দুইজনে। পেট্রোল চালিত এবং ইলেকট্রিক চালিত দুই ধরনের মেশিনই ভাইয়ের কাছে পাওয়া যাবে এবং রিজনেবল প্রাইস। আপনারা প্রাইজিং গুলো দেখে অবশ্যই অবাক হচ্ছেন যে এত কম টাকায় কিভাবে ভাইয়েরা দিতে পারতেছে। ভাই, আপনারা এত কম টাকায় কিভাবে মেশিনগুলো দিতে পারতেছে?
ভাই এত কম টাকা দেওয়ার উদ্দেশ্য হলো কি ভাই, আমরা আসলে আমাদের চায়না থেকে মালগুলো কিনা কম পড়ছে ভাই, ওই কারণে আমরা কমে দিতে পারতেছি।
আচ্ছা
আর কিনা যদি বেশি পড়তে পারে তাহলে আমরা বেশি বিক্রি করতে হতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
36 ইঞ্চি একটা সেঞ্চুরি মেশিনের দাম অনলি মাত্র আপনার 30,000 টাকা ভাই, অনেক বেশি।
জি,
ওটা কিন্তু আমি আর আপনি ভাই নেওয়ার অনেকজনের ক্ষমতা থাকে না ভাই, আসলে সবার সাধ্যে এটা হয় না ভাই।
সেটা তো অবশ্যই।
আপনি কম প্রাইসের ভিতরে এই যে দেখেন, এটা দিয়ে আপনি মাত্র ২৮৫০ টাকা দিয়ে আপনি একটা সেঞ্চুরি মেশিন নিয়ে যেতে পারবেন। এটা অ্যাডাপ্টারটা আপনি 1500 টাকা দিন, আপনার বাসা যদি গ্যান্ডিং থাকে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে ভাই।
আসলে কাজ করতে পারবো। রাইট রাইট,
তাহলে এত কমে মানে আসলে ভাই হুমায়রা এন্টারপ্রাইজ আপনাদের জন্য নতুন করে চিন্তা ভাবনা করলো কি ভাই, হুমায়রা এন্টারপ্রাইজ চাইলো কি ভালো মাল দেওয়ার জন্য, কাস্টমারদেরকে ভালো মাল দিয়ে প্রোডাক্ট দিয়ে যেহেতু কম প্রাইস রাখতে পারে, যেহেতু আমার দোকানে কাস্টমার রেগুলারই আসে ভাই, আমি চাই না কাস্টমারকে একদিন একদিন ব্যবসা করবো, তা আমার প্রয়োজন না, আমি সবসময় ওনাদের সাথে সম্পর্ক রাখতে চাই।
জি, আসলে খুবই ভালো লাগছে ভাই আপনার এই জিনিসটা।
এই দেখেন আমার এখানে আরো অনেক সেঞ্চু আছে, আমি সবগুলো ভাই সময়ের সংক্ষিপ্ত কারণে আমি দেখাতে পারলাম না।
আচ্ছা
দেখেন আমার এখানে যে এটাও পেট্রোল চালিত, এটাও পেট্রোল চালিত, এটাও পেট্রোল চালিত, তারপর এই যে এরিটস ব্র্যান্ডের এটাও পেট্রোল চালিত, এই যে ইলেকট্রিক এরিটস এটাও পেট্রোল চালিত, তারপর এই যে সেঞ্চুরি অ্যাডাপ্টার যেটা বললাম এটা আলাদা আমার থেকে 1500 টাকা দিয়ে নিতে পারবেন, অনলি মাত্র 1500 টাকা দিয়ে আলাদা কিনে নিয়ে যেতে পারবেন 1500 টাকা।
আচ্ছা, এই বেলাটা মাত্র 1500 টাকায় নিলে
যদি আপনার কাছে গ্যান্ডি মেশিন থাকে তাহলে আপনি ফিটিং করে গাছ কাটতে পারবেন ভাই।
আসলে আপনি একবারে খুব ইজি করে দিলেন। যারা কাস্টমার ভাইরা আছে তারা অনেক বেশি আশা করি ভিডিওটা দেখলে এ টু জেড দেখলে বুঝতে পারবে কত বেশি ইজি করে দিয়েছেন।
জি
তো আমরা এই ভিডিওটাই ভাই এখানে শেষ করতে যাচ্ছি। তো শেষ করার আগে হুমায়রা এন্টারপ্রাইজের যে লোকেশনটা, এটা একটু আবার দর্শকদেরকে বলে দেন।
জি ভাই, আমার লোকেশনটা হলো আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের এখান থেকে নেমে নবাবপুরে ঢুকবেন, 2 মিনিট লাগবে।
জি,
2 মিনিট লাগার পর আপনি পূবালী ব্যাংক আছে, নবাবপুরে ঢুকার সাথে সাথে দেখবেন একটা রাস্তার উল্টা পাশে একটা পূবালী ব্যাংক আছে, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে হুমায়রা এন্টারপ্রাইজের অবস্থান। হুমায়রা এন্টারপ্রাইজের অবস্থান হলো আল করিম ইলেকট্রিক মার্কেট, ঠিক দোতলা 162, দোকান নং হলো 2। আর যদি আপনাদের চিনতে তাও অসুবিধা হয়, আমার বিডি স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে আপনারা ফোন দিবেন। ফোন দিলে আপনাদেরকে লোকেশনটা আমরা বলে দিব, আপনারা অতি সহজে চলে আসতে পারবেন।
ওকে।
আজকে এই পর্যন্ত, আগামী দিনে আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।